আসসালামু আলাইকুম। আজকে আমি ওয়েদারের সাথে একটা moka pot বানাবো। এই ওয়েদারের সাথে moka pot আপনার অনুভূতি প্রকাশ করতে পারবেন। নদীর পাশে প্লেসটা আমার সব থেকে পছন্দের জায়গা। প্লেসটা হচ্ছে তিনশো ফিট বসুন্ধরার পাশে কুড়িল বিশ্ব রোড। আপনি এখানে আসলেই দেখতে পাবেন সৌন্দর্য, অনেক সৌন্দর্য। এর সাথে কফি, এই ওয়েদারে সব কিছু অন্যরকম লাগবে আপনার কাছে। আজকে আমি বলবো আপনাদের মকাপটের মেকিং, প্রসেসিং ও ওয়েদারের অনুভূতি প্রকাশ কিভাবে করে সব কিছু আমি আস্তে আস্তে আপনাদের মাঝে সব ভিডিও আনবো, যে প্রত্যেকটা জায়গায় সৌন্দর্যের সাথে moka pot, French press, V sixteen যত হ্যান্ড কফি আছে প্রত্যেকটা হ্যান্ড কফি আপনাদের মাঝে আস্তে আস্তে আমি আনবো। প্রত্যেকটা সৌন্দর্য জায়গা থেকে প্রত্যেকটা আপনারা নদী বলেন, সমুদ্র বলেন, যে কোনো প্লেস, এভরিথিং, যে কোনো প্লেস সৌন্দর্য জায়গায় আপনাদের কাছে আমি নতুন নতুন ভিডিও আনবো। তো আপনারা পাশে থাকবেন, তো লাইক ও ফলো দেবেন। আপনার সৌন্দর্য এনজয় করুন, আমাকেও উৎসাহ দেন যাতে আমি ভালো ভালো ভিডিও আনতে পারি আপনাদের মাঝে, আর প্রত্যেকটা রেসিপি বলতে পারি কফির থেকে সব কিছুই, আর সৌন্দর্য আপনাদের কাছে প্রকাশ করতে পারি। বাংলাদেশে অনেক জায়গায় সৌন্দর্য আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন বা জানতে পাচ্ছেন। আমি আরও ভালোভাবে বা চেষ্টা করবো আপনাদের মাঝে আনার। তো আমি আজকে বলবো moka pot বানাতে তিনটে পার্ট থাকে মকাপটের। একটা হচ্ছে একটা হচ্ছে বটম চেম্বার, যেখানে পানি রাখা হয়। আরেকটা হচ্ছে আপনার ফানেল ফিল্টার, যেখানে আপনি পানি রাখা হয়। আর একটা হচ্ছে টপ চেম্বার, যেখানে আপনার কফি তৈরি এসে জমা হয়, যেখানে কফি তৈরি এসে জমা হয়, এটা টপ চেম্বার বলে। তো আমি প্রথমে দেখাচ্ছি কিভাবে নেওয়া হচ্ছে, কিভাবেই আপনার প্রত্যেকটা দেওয়া হয়েছে। আর পরে আপনি এটার জন্য আপনি প্রসেসিং করার জন্য, হ্যান্ড কফি প্রসেসিং করার জন্য আপনি নিতে পারেন, ট্যুরে যাওয়ার জন্য নিতে পারেন আপনি। হ্যাঁ, গ্যাসেরটা নিলে সবচেয়ে বেটার। গ্যাসের ছোটো মিনি যেটা চুলো পাওয়া যায়, এই যে আমার হাতে যেটা দেখতেছেন আমার নিচে, এইটা আপনি নিতে পারেন। যদি ট্যুরে যান, ঘুরতে যান, এক্ষেত্রে আপনারা এটা নিয়ে আপনার হ্যান্ড কফি, যে কোনো কফি বানাতে পারেন, hand coffee, V sixteen, French press, আপনার moka pot. তো আমার চুলোটা আসলে জ্বলতেছে না গ্যাসের, এই জন্য অনেক বাতাস, এই কারণে জ্বলা হচ্ছে না। তো আমি হাত দিচ্ছি বারবার, জ্বলে না এই জন্য। তো এখন জ্বলছে, এই জন্য আমি রেস্ট নিচ্ছি আর একটু ঘুরতেছি। আপনার বৃষ্টি হালকা হালকা ওয়েদারটা একটু অনুভব করতেছি। এই সৌন্দর্য অনুভব করতে হলে অবশ্যই এখানে আপনার আসা লাগবে। আপনার এখানে একদম হইচই নাই, একদম হইচই নাই। যেরকম লেক পাড়ের যে সুন্দর ওয়েদার, সুন্দর অনুভূতি, সব কিছু এখানেই করতে পারবেন। সবচেয়ে একটা মজার ব্যাপার হচ্ছে কি জানেন, এক মিনিট এক মিনিট পরে মজার ব্যাপারটা বলে, আগে আমার গ্যাসের চুলোটা একদম বাতাসের জন্য উড়ে যাচ্ছে, যেখানে আমার দেড় মিনিট থেকে দুই মিনিটের ভিতরে হওয়ার কথা, সেখানে একদমই হচ্ছে না, শুধু বাতাসের কারণে। তো এখন আমি বলি, এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার লেক পার বলতেছে তুমি শান্ত হও, আর আমার moka pot বলতেছে তুমি জেগে থাকো। আমি কি করে বলেন, দুটা নাই পড়ে গেছে। লেক পার জেগে থাকতে বলতেছে, সরি লেক পার শান্ত হতে বলতেছে, moka pot আবার জেগে থাকতে বলতেছে। আমি এখন এখানে কি করি, এর ভিতরে কফিটা হয়ে গেছে। তো আমি এখন কফি টেস্ট করব। কফি আমার মকাপটের এখানে রেশিও জানেন ওয়ান is to six, আমার দশ গ্রাম বিন হলে ষাট গ্রাম পানি হবে। তো আমি রেশিও বললাম। এখন আমি আইসটা নিব। আইস নেওয়ার পর এটা হচ্ছে আইস moka pot বানাচ্ছি আমি, আইস moka pot। আমি আইস নিচ্ছি পরিমাণ মতো।
আর লেক পার যতই আপনাকে ঘুমোতে বলুক বা শান্ত হতে বলুক, আপনাকে কফি আপনাকে জেগেই রাখবে। তো আপনি দোটানায় পড়লেও আপনাকে কফির সাথে থাকতে হবে, আর এখানে আপনার সৌন্দর্য নিতে হলে আপনার কফির সাথে থাকতে হবে। তো আমি এবার মেকিং করে নিচ্ছি আইসির সাথে কফি। এখন এটা আমি টেস্ট করবো। আমার সবচেয়ে বেস্ট ফিলিংস, ধরেন হালকা ঠান্ডা আপনার ওয়েদারের সাথে এটা আমি কফি ট্রাই করব। সকালে না আসলে আপনি যতই আমি বলি আপনার এটা বুঝতে পারবেন না, আপনাদের আসতে হবে, কফি ট্রাই করতে হবে। ওদের সাথে আপনার হ্যান্ড কফি ট্রাই করবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। তো আমি এই ওদের এখন বসে বসে কফি ট্রাই করবো আর বৃষ্টি একা একা অনুভূতি প্রকাশ করব। তো ধন্যবাদ।